বর্তমান সময়ে কম্বাইন্ড Harvester দিয়ে ধান কাটার প্রচলন কিন্তু চলে আসছে। এই Harvester দিয়ে ধান কর্তন করতে গেলে একটা সমস্যা সেটা দেখা যাচ্ছে, খড়টা, যে আমাদের যে গবাদি পশুর যে খড়টা আছে, গোখাদ্য, সেটি নষ্ট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। আর এই যে এই নষ্ট যাতে না হয় আমরা একটা সেট আপ করবো, খুব সুন্দরভাবে সেট আপ করবো আর কি, এই গোখাদ্যটাকে যেন সংরক্ষণ করা যায়। হয়তো দেখা যাচ্ছে যে একটা ফিল্ডের মধ্যে কিছু জমিতে আমরা গোখাদ্যটা অল্প কিছু জমিতে ছিটাপিটি না হয়ে এক জায়গায় পালা হইলে আর কি এটা মানে কৃষকেরা খুব সহজে কালেক্ট করে নিতে পারবে, তাতে কিন্তু খড়টা আমাদের সেভ হয়ে যাচ্ছে। এই আমরা সেট আপ করবো আর কি, দেখবো যে এটা কেমন কাজ করে। কিন্তু আমরা সেট আপ করে দেখবো যে দেখতেছেন যে হারভেস্টারের যে ট্রান্সপোর্ট সিস্টেম আছে এটা আমরা করে ফেলছি। এটা Harvester জমির মধ্যে ধান কর্তন করতে থাকবে আর এটা ট্রান্সপোর্ট করবে আর ধানটাকে পরিবহন করে দিয়ে আসবে। তো আমরা আরেকটা চিন্তা করলাম যে জমিতে যে খড়টা আছে এই খড়টা কিভাবে সংরক্ষণ করা যায়, তো তাহলে কিন্তু হারভেস্টারের কমপ্লিট একটা সলিউশন চলে আসতেছে। তো আমরা কিন্তু এটা পরীক্ষামূলক কাজ চালাচ্ছি। আজকে আপনারা শর্টকাটে কিছু ডেমো দেখতে পারবেন যে আর কি এটা কালেক্ট কিভাবে করা হয়। তো মানে আমরা এক্সপেরিমেন্ট করতেছি আর কি, বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করতেছি। একটা রোলিং সিস্টেম করব আর একটা ট্রে সিস্টেম করব। আজকে আপনারা দেখবেন যে ট্রে সিস্টেমের মাধ্যমে কিভাবে খড়টাকে কালেক্ট করা হচ্ছে।
না ভাইয়া, কোথায় যাবে কিন্তু এই কোনাগুলোর মধ্যে।